দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করা যাক। আমি আমার হাতের আধা মুঠ গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়ার পরে আমি দুধটা অলরেডি আগে থেকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই গোবিন্দভোগ চালের মধ্যে পাঁচশো গ্রাম দুধ মিক্স করে নেব।
দুধটাকে আমি আগের থেকে ফুটিয়ে নিয়েছিলাম। এবার এই চালের মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিলাম।
গ্যাসের চুলাটা আমি স্লোতে রেখে দিয়েছি। এবার আমি চালটাকে কুক হওয়ার জন্য বসিয়ে দিলাম গ্যাসের চুলার ওপরে।
এবার চালটাকে ফোটানোর জন্য আমি গ্যাসটা স্লোতে রেখে দিলাম।
আর আমি এর মধ্যে মিক্স করব ছোট্ট একটা তেজপাতা, আর মিক্স করব ছোট চামচের এক চামচ লবণ।
এবার এর মধ্যে আমি দেব ছোট্ট একটা তেজপাতা, আর দেব ছোট চামচের আধা চামচ লবণ।
ভালো করে এই দুটোকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব।
লবণটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব আর চালটাকে আমি এইভাবেই হতে দেব কুক করার জন্য।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এই শীতের দিনে কার কার বাসি পায়েস খেতে ভালো লাগে বলো তো? আমি এটা অবশ্য কালকে রাতে বানিয়েছিলাম, গরম গরম খেয়েছি, যতটা না স্বাদ লেগেছে আজ সকালে বাসি পায়েসটা খেতে তার থেকে দ্বিগুণ বেশি স্বাদ লেগেছে।
এই শীতের দিনে এত ঠান্ডার মধ্যে পায়েস খেতে কিন্তু দারুণ লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগে, তার জন্য আমি আজ বানিয়ে ফেললাম আর দেরি না করে।
বাসি জিনিস খেতে এই শীতের দিনে কিন্তু বেশ ভালো লাগে আমার।
এটাকে আমি ঘন ঘন নাড়ছি তলা থেকে লেগে যাতে লেগে না যায়।
তোমাদের কেমন লাগে? তো দেখো চালটা আমার এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে।
আমার এই চ্যানেলে নিত্য নতুন খাবারের ভিডিও আসতে থাকবে, কেউ স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো।
এবার আমি এর মধ্যে মিক্স করব দুটো এলাচ নিয়েছিলাম, সেটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। ছোটো চামচের এক চামচ এলাচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেব আর ভালো করে মিক্স করে নেব।
চালটা আমার অলরেডি এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, এটাকে আমি মিক্স করে নেব ভালো করে, গন্ধটা বেশ ভালোই আসবে।
তো দেখো আমি মিক্স করে নিলাম। আর কিছুক্ষণ আমি এটাকে কুক করব। ইউটিউবে এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন খাবারের ভিডিও আপলোড হতে থাকবে।
তো চালটা আমার অলরেডি কুক হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দেব দশ বারোটা কাজু বাদাম।
তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
আমার কাছে কিশমিশ ছিল না, তাই আমি স্কিপ করেছি, তোমরা চাইলে দিতে পারো। অবশ্য পায়েস বানাতে সবাই পারে, বলার কিছু নেই, যার যেভাবে ইচ্ছে সে সেভাবে বানায়।
এবার আমি এর মধ্যে দশ বারোটা কাজু দিয়ে দিলাম। আমার কাছে কিশমিশ ছিল না, তার জন্য আমি স্কিপ করেছি।
এবার আমি গ্যাসের চুলাটা বন্ধ করে এর মধ্যে আমি বড় চামচের দু চামচ গুড় মিক্স করে নেব।
এবার আমি দু চামচের গুড় দিয়ে দিলাম আর এটাকে ভালো করে আমি মিক্স করে নেব।
ভালো করে এটাকে মিক্স করে এবার আমি এর মধ্যে আর একটা জিনিস মিক্স করব, সেটা হলো সাফরান।
এবার আমি পায়েসটা ঠান্ডা হওয়ার জন্য এক থেকে দেড় ঘন্টা রেখে দেব।
কালারটা জাস্ট দুর্দান্ত লাগে।
তারপর একটা বাটিতে আমি সার্ভ করে নেব।
হোয়াইটের মধ্যে যদি একটু লাল একটু হলুদ কালারিং হয়ে যায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে।
তারপর খেয়ে দেখব এটা কেমন লাগছে, কি বলবো। ও আর একটা জিনিস বলা হয়নি, স্কিপ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দশ বারোটা সাফরান দিয়ে দেবো।
তো দশ বারোটা সাফরান আমি এর মধ্যে মিক্স করে নিলাম। এবার আমি পায়েসটাকে ঠান্ডা হওয়ার জন্য এক থেকে দেড় ঘন্টা এটাকে আমি রেখে দেব।
সাফরান দিলে কালারটা জাস্ট ওয়াও লাগে। সাদার মধ্যে যদি একটু হালকা লালচে হালকা হলুদ থাকে তাহলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে।
সাফরান দেওয়ার পরে দেখো দেখতে কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লাগছে।
তো আমি সাফরানটা দিয়ে দিয়ে এবার এটাকেও আমি ভালো করে মিক্স করে নেব।
তো এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব আর খেয়ে দেখব এটা কেমন লাগছে।
এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে দারুণ একটা কালার হবে, জাস্ট ওয়াও লাগবে খেতে। যেমন স্বাদ, দেখতেও কিন্তু অতুলনীয় লাগবে।
সত্যি বলতে জাস্ট ওয়াও লাগছে, পুরো মাখনের মতন লাগছে।
তো দেখো এটাকে আমি এবার ঠান্ডা করার জন্য রেখে দিলাম আর একটা বাটিতে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম।
আমার তো বেশ ভালো লাগলো এই ঠান্ডার দিনে ঠান্ডা ঠান্ডা পায়েস, জাস্ট ওয়াও।
দেখো ঠান্ডা হওয়ার পর এটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে না কি?
দেখতে তো জাস্ট অসাধারণ, দেখতে যেমন মজাদার হয়েছে, খেতেও ঠিক তেমনই টেস্টি হয়েছে, দারুণ হয়েছে খেতে।
দেখো হালকা হালকা লালচে আর হালকা হলুদ লাগছে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে সাদার মধ্যে।
আমার তো বেশ ভালো লাগলো।
এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। তো চলো আজকের মতন টাটা, আমি পায়েসটা খেয়ে নিই দেরি না করে। Bye bye.